আমরা এখন পাহাড়ের গা বেয়ে পাহাড়ি রাস্তা ধরে চলে যাচ্ছি আদিবাসী গ্রামের ভেতরের দিকে। এখানে বেশ কিছু টুরিস্ট এসছে, তারাও আসলে ঘুরে ঘুরে এক্সপ্লোর করে দেখছে। পাশেই চাকমাদের গ্রাম। আর এই রাস্তাগুলো কিন্তু এই যে পাহাড় কেটে এই রাস্তাগুলো তৈরি করা আছে।
পাহাড় কেটে রাস্তা
রাস্তাগুলো আসলে বর্ষার সময় কি অবস্থা হয় জানি না।
খুব খারাপ অবস্থা যারা আদিবাসী।
আমরা কিন্তু পাহাড়ের অনেকটা উপরে আসছি। আমাদের ট্রলার কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন ওই দূরে রাখা আছে। আর আমরা ছিলাম ওই পাশে, ওটা ছিল চাকমা মার্কেট ওই পাশে। আর আমরা একটু গ্রামের ভিতরের দিকে যাচ্ছি। ফুলের কিছু গাছ লাগানো আছে, জবা ফুল। এখানে একটা ছোট্ট দোকান পাহাড়ের উপরে, এখানে একটু রেস্ট নিই।
আবার রেস্ট। ওই যে গ্রাম পাইছো,
হ্যাঁ, গ্রাম কিন্তু আবার ওই পাহাড়ের ওপাশে, মানে নদী আবার পার হয়ে ওপাশে যাওয়া লাগে।
ছোট্ট একটা
পাহাড়ের গায়ে লিচু গাছ।
লিচু গাছে ফুলও ধরছে।
চলো ওপরে যাই।
ফলের সিজন আসলে মেবি ইয়ারও পাওয়া যাবে, তোমার সিজনও পাওয়া যাবে। এই যে নদীতে দেখবো তখন পানি ভর্তি।
এদিক দিয়ে কিন্তু ভিতরে পাহাড়ে যাওয়ার রাস্তা আছে।
ওনার ওদের মনে হয় শর্টকাটও আছে দু একটা।
হ্যাঁ, এখানে খুব সুন্দর জবা ফুল, জবা ফুলের গাছ, লাল রক্ত জবা ফুটে আছে পাহাড়ের বুকে। আদিবাসীদের সম্ভবত কোনো ধর্মীয় অনুষ্ঠান অথবা বিয়ে শাদী এরকম কোনো প্রোগ্রাম হয়েছে।
ধর্মীয় অনুষ্ঠান হয়েছে মেবি।
হ।